আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 1380 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 12 লক্ষ টাকায়। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন দরজা, আর মেইন দরজার পাশে কিন্তু এই পাশে লিফটের কাজ চলতে আছে এবং এটা হচ্ছে সিঁড়ি। দশতলা ভবনের 7 নম্বর তলায় এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি অবস্থিত এবং এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং এই ফ্ল্যাটটির মধ্যে সামান্য পরিমাণে কিছু কাজ বাকি আছে, যে কাজগুলো আপনাদেরকে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম, তার পাশে রয়েছে ওয়াশরুম এবং এ পাশে রয়েছে রান্নাঘর এবং রান্নাঘরের পাশে কিন্তু এ পাশে একটা বেডরুম এবং পাশে একটা বেডরুম রয়েছে। মোট কথা এই ফ্ল্যাটের মধ্যে তিনটি বেডরুম, একটি ডাইনিং রুম এবং তিনটি ওয়াশরুম রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং রুম, এপাশে কিন্তু একটি জানালা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা বাহিরে খোলামেলা আলো বাতাসটা কিন্তু আপনারা সরাসরি পাবেন। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারেন্টের সুইচ বোর্ড, এগুলো কিন্তু কাজ বাকি আছে, এগুলো কমপ্লিট করতে এক সপ্তাহ মতো লাগতে পারে এবং বাকি কাজগুলো কিন্তু অবশ্যই মালিক পক্ষ থেকে আপনাদেরকে সম্পূর্ণ কাজ করে দেওয়া হবে। মালিকের ছেলেকে আর্জেন্ট চিকিৎসার জন্য হঠাৎ করে বিদেশ পাঠানো হবে, সেই কারণে এই কমপ্লিট ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এ পাশে একটা বেডরুম, এ পাশে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে, এ পাশে হচ্ছে রান্নাঘর। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওতে এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বেডরুম। তো প্রথমত চলে যাবো আমরা এই বেডরুমটার মধ্যে এবং এই বেডরুমের পাশে কিন্তু ওয়াশরুম, উপরে কিন্তু ফলসাদ সকল কিছু রয়েছে। তো এই বেডরুমটা যদি আপনারা দেখেন এটা 20 ফিট বাই 18 ফিট বিশাল বড় সাইজের একটা বেডরুম এবং এই বেডরুমের মধ্যে কিন্তু একটা জানালা এবং একটা বারান্দা রাখা হয়েছে এবং বারান্দার সামনে কিন্তু এইখানে থাই গ্লাস ব্যবহার করা হবে এবং যার মাধ্যমে কিন্তু আপনার বাহিরের সম্পূর্ণ প্রাকৃতিক খোলামেলা আলো বাতাসটা কিন্তু আপনার দিন রাত 24 ঘন্টা সবসময় পাবেন। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে 8তলা 10তলা করে আবাসিক বহুতল আবাসিক ভবন রয়েছে। এবং আপনাদের একটা কথা জানিয়ে রেখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্না করে, যেটা কিন্তু আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। তো এই পাশে কিন্তু ছোট্ট একটা স্পেস রয়েছে, এখানে চাইলে আপনাদের ফ্রিজ, ওয়াশিং মেশিন রাখতে পারবেন। তো এখন আমরা চলে যাব পাশে যে বেডরুমটা আছে সেই বেডরুমের মধ্যে এবং ফ্ল্যাটের মধ্যে সামান্য কিছু পরিমাণে কাজ বাকি আছে। তো এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা, এখানে কিন্তু ছোট্ট একটা স্পেস রাখা হয়েছে। এখানেও চাইলে কিন্তু আপনার ওয়াশিং মেশিন থেকে শুরু করে আপনাদের ফ্রিজ, অন্য জিনিসপত্র সব কিছু রাখতে পারবেন। এবং এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি সে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। কারেন্টের কাজগুলো কিন্তু সামান্য পরিমাণে বাকি আছে, যেটা কিন্তু আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম, যে কাজগুলো বাকি আছে সেগুলো কিন্তু মালিক পক্ষ থেকে আপনাদেরকে কাজগুলো এক সপ্তাহের মধ্যে করে দেওয়া হবে। এটা হচ্ছে মূলত বারান্দার মেইন অংশ।
এবং এই বারান্দা থেকে কিন্তু আপনারা পুরো ঢাকা শহরটা, অর্থাৎ পুরো ঢাকা শহরের আশেপাশে কিন্তু সমস্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আশেপাশে কিন্তু সমস্ত দিকে ৮তলা ১০তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। পাশে কিন্তু একটা ওয়াশরুম রয়েছে, যেটা কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ওয়াশরুমের মধ্যে কিন্তু হাই কমেট লাগানোর কাজগুলো বাকি আছে, কলের কাজগুলো বাকি আছে, যেগুলো কিন্তু মালিক পক্ষ আপনাদেরকে করে দিতে পারে। এখানে কিন্তু উপরে ফলসাদে ওঠার জন্য আধুনিক একটা সিস্টেম করা হয়েছে, যেটা কিন্তু অন্য অন্য জায়গায় কিংবা অন্য অন্য বাড়িতে দেখা যায় না। তো আশা করি যে ফ্ল্যাটটি আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। আপনাদের সবাইকে বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাথরুমের বিভিন্ন ফিটিংস, কল সব কিছু কিন্তু এখানে রাখা হয়েছে এবং পাশেই কিন্তু এখানে আরও একটা বেডরুম রয়েছে। আর এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা, যেটা কিন্তু আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি। তো এটা হচ্ছে ফ্ল্যাটের সর্বশেষ যে বেডরুম, এটা হচ্ছে 18 ফিট বাই 20 ফিট রয়েছে এই বেডরুমটি। এবং এই বেডরুমটার মধ্যে রয়েছে একটা জানালা, একটা বারান্দা এবং একটা ওয়াশরুম রয়েছে। এখন আমরা চলে যাবো বারান্দার মধ্যে। দেখতে পাচ্ছেন বারান্দাতে চলে আসলাম। বারান্দাতে আসার পর পুরো বনশ্রী ঢাকা শহরের এরিয়াটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো ফ্ল্যাটের লোকেশন হচ্ছে বনশ্রীতে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম আর কারেন্টের সুইচ বোর্ড, এগুলো সামান্য পরিমাণে কিছু কাজ বাকি আছে। তো আপনারা যারা সরাসরি ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন অথবা মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাহলে কিন্তু আপনাদেরকে মালিকের নাম্বারটি দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।